গুণগত পরিবর্তনের অঙ্গীকার নিয়ে কুড়িগ্রামে গড়ে উঠেছে শিক্ষার এক নতুন অধ্যায়। স্বাগতম ওহি ইন্টারন্যাশনাল স্কুলে। এটি একটি ইংরেজি ভার্সন ইসলামিক স্কুল। কুড়িগ্রাম জেলার তরুণ পেশাজীবী স্বেচ্ছাসেবী সংগঠন ইএসডিএফ এর তত্ত্বাবধানে পরিচালিত ওহি ইন্টারন্যাশনাল স্কুলের ন্যাশনাল কারিকুলাম ইংরেজি ভার্সন, বাংলা, ইংরেজি ও আরবি ভাষা শিক্ষা, ইসলাম শিক্ষা, এক্সট্রা কারিকুলাম প্রোগ্রাম, নুরানি, নাজিরা ও হিফজুল কোরআনের সমন্বয়ে চমৎকার একটি শিক্ষাধারায় আপনার সন্তানকে সম্পৃক্ত করুন নির্ভাবনায়। ওহি ইন্টারন্যাশনাল স্কুল একটি ভারসাম্যপূর্ণ শিক্ষাক্রম প্রদান করে। ইংরেজি মাধ্যমের একাডেমিক্সের সঙ্গে ইসলামী শিক্ষার সমন্বয়। প্রাথমিক পর্যায় থেকেই উচ্চ প্রাথমিক পর্যায় পর্যন্ত শিক্ষার্থীরা ইন্টারেক্টিভ লার্নিং, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং প্রযুক্তি সমৃদ্ধ হ্যান্ডস অন প্রজেক্টের মাধ্যমে শিক্ষা লাভ করে। এখানে শুধুমাত্র জ্ঞান নয়, চরিত্রও গড়ে ওঠে।
শুধুমাত্র পুঁথিগত সীমাবদ্ধ শিক্ষা অর্জন করে বর্তমান এআই প্রযুক্তির যুগে সফলতা অর্জন করা অত্যন্ত কঠিন। তাই আমরা আমাদের শিক্ষার্থীদেরকে প্রযুক্তিগত ও উদ্ভাবনী শিক্ষায় সমৃদ্ধ করার লক্ষ্যে আমাদের রয়েছে পরিকল্পিত পাঠ পরিকল্পনা।
আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলাম শিক্ষা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত, হাদিস শিক্ষা এবং ইসলামী নৈতিকতা শেখে। এর মাধ্যমে তারা একটি শক্তিশালী নৈতিক ভিত্তি নিয়ে বড় হবার সুযোগ লাভ করে। এখানে বাংলা ভাষার সাথে স্পোকেন ইংলিশ ও অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপর সমান গুরুত্ব দেওয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার সামান্তা শেখর নিমা, গাইনোকোলজিস্ট হিসেবে আছি কুড়িগ্রামেই। আমার ছেলে জি এম আফরাজ আহসাব রাব্বি ওই ইন্টারন্যাশনাল স্কুলে ও হচ্ছে প্লেতে পড়ে। তো যেহেতু আমি অনেক নাম শুনলাম যে স্কুলটা প্রথম দিচ্ছে কুড়িগ্রামে এবং বেশ ভালো তাদের নিরাপত্তা ব্যবস্থা বা স্কুলের এনভায়রনমেন্ট দেখে আমার কাছে খুব ভালোই মনে হলো। তো সেই চিন্তা থেকে আমি ওকে দিলাম। সবচেয়ে বড় পাওয়া আমাদের গার্জিয়ান হিসেবে যেটা, সেটা হচ্ছে যে ওদেরকে ইসলামিক চিন্তাধারা যে ওদেরকে তৈরি করা হচ্ছে, এটা আসলে আমরা সবাই, সব বাবা মাই এটা চায় যে তাদের সন্তানরা ইসলামিক সকল নিয়ম কানুন মেনে বা সবকিছু শিখে বড় হোক। তো এটা কিন্তু আমরা কুড়িগ্রামে কোনো স্কুলে পাইনি এখন পর্যন্ত। তো এটা অনেক বড় পাওয়া এবং সে দেখা যাচ্ছে যে মেলা শিষ্টাচারগুলো কিন্তু খুব ভালো করে শিখছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মনিরা নাসরিন, প্রভাষক দর্শন, কুড়িগ্রাম সরকারি মহিলা কলেজ। আমার ছেলে আব্দুল্লাহ আল রাফিদ ওই ইন্টারন্যাশনাল স্কুলের প্লে গ্রুপের একজন শিক্ষার্থী।
আমি খুব সন্তুষ্ট যে আমার ছেলে একটি চমৎকার পরিবেশে পড়াশোনা করছে। সেখানে ইসলামিক আদর্শ, আধুনিক শিক্ষা এবং ইংলিশ ভাষণ কারিকুলাম শেখানো হয়। এখানকার শিক্ষকরা অনেক বেশি আন্তরিক এবং প্রতিটি শিক্ষার্থীর প্রতি তারা যত্নশীল। তাদের নিরাপত্তা ব্যবস্থাটা খুব চমৎকার। আমি দোয়া করি এই স্কুল এগিয়ে যাক। জাজাকাল্লাহ।
ওহিতে শিক্ষার মান কেবল পাঠ্যপুস্তকেই সীমাবদ্ধ নয়। শিক্ষার্থীরা খেলাধুলা, শিল্পকলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক সেবায় অংশগ্রহণ করে। এর মাধ্যমে দলবদ্ধ কাজ, সৃজনশীলতা ও নেতৃত্বের দক্ষতা গড়ে ওঠে। এখানে শিক্ষার্থীরা কেবল জ্ঞান অর্জন করে না, তারা জীবনকে উপভোগ করে, আধ্যাত্মিকতা ও সামাজিক দায়িত্ব শেখে।
Assalamu alaikum everyone. The name of my school is Wahi International School. This is one of the best schools in Kurigram district. There is a lift in our school building for teachers and students. All of our teachers very kind and helpful. They teach us with love and care. We learn English and Arabic in our school. Everyone in our school speaks English politely. There is a big playground in our school where we can play in the breaks. I am proud to be a student of Wahi International School. Thank you. Assalamu alaikum.
আসসালামু আলাইকুম। মারহাবান, ইসমু মাওয়া, আনা তিলমিজাতুন, উমরি তিসউ সানাওয়াত, আনা আসকুনু ফি মাদিনাতি কুড়িগ্রাম, আদরুসু ফি ওয়াহি ইন্টারন্যাশনাল স্কুল, আনা ফি সফি সালিস, ইসমু আবিরাজ, আবি মুদাররিসুন, উম্মি রব্বাতুল বাইতি, লাইসা লি আখুন ওয়া উখতুন, উহিব্বু উসরাতি। আসসালামু আলাইকুম।
ওহি ইন্টারন্যাশনাল স্কুলের ভবিষ্যৎ পরিকল্পনা: শিক্ষার্থীদেরকে আরও উন্নত সুবিধা প্রদান, আধুনিক সকল শিক্ষা প্রোগ্রাম চালু করা এবং এমন একটি সম্ভাবনাময় প্রজন্ম গড়ে তোলা যারা জ্ঞান ও নৈতিকতায় সমৃদ্ধ। এখানে শিক্ষা কেবল পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ নয়, এটি মনের, হৃদয়ের ও আত্মার উৎকর্ষ সাধনের একটি সুপরিকল্পিত দক্ষতা ও নেতৃত্ব গুণযাত্রা।
ওহি ইন্টারন্যাশনাল স্কুল।